দেখুন, এইটা হচ্ছে Red_Suriname_cherry, এটা হচ্ছে ব্ল্যাক, দুটোই বীজের। এর মধ্যে এটা এবড়ো খেবড়ো কম, মানে সমান, আর এটা খাসটা বেশি।
খাঁজটা বেশ
দাদাই কম্পেয়ারটা করবে। তো
আচ্ছা, আমার এ কিন্তু খুবই মিষ্টি, এটা সত্যি অসাধারণ, এর দেখতে যেন সুন্দরটা বেশি।
ডিপ ডিপ খাঁজ কাটা।
খাও, এটা খাও।
এটা কিন্তু একটু টক মিষ্টি আছে হালকা।
হুম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর আমরা আজকে এসেছি একটা নতুন ভ্যারাইটি বলা যাবে না, এটা পুরনো ভ্যারাইটি সুরিনাম চেরি, অনেকেই চেনে, কিন্তু চেরির মধ্যে কনফিউশন সবার যে জিলস ব্ল্যাক যেটা গ্রাফটিংয়ের চারাই হয়, আর নর্মাল ব্ল্যাক আর রেড, মোটামুটি এই তিনটে জাতি ঘোরাঘুরি করে।
অনেকে হয়তো
তো আজকে আমরা দেখব যে কম্পেয়ার করে এটা নর্মাল বীজের ব্ল্যাক আর এটা বীজের রেড, এই দুটোর মধ্যে টেস্টের কতটা পার্থক্য, সেটাই আজকে জানার জন্য আমাদের এখানে আসা। আমরা যেখানে আছি এটা হচ্ছে সাইফুদ্দিন ভাইয়ের একটা মাদার প্লান্ট, এটা হচ্ছে Red_Suriname_cherry.
এটা রেড।
হ্যাঁ, এটা রেড। বন্ধুরা দেখুন, এইটা হচ্ছে Red_Suriname_cherry, এটা হচ্ছে ব্ল্যাক, দুটোই বীজের। এর মধ্যে জিলস ব্ল্যাকটা নেই,
পিছনটাও কিন্তু, ফলের পিছনটা কিন্তু আলাদা লাগছে,
হ্যাঁ পিছনটা আলাদা, এটা একটু এটা এবড়ো খেবড়ো কম, মানে সমান, আর এটা খাসটা বেশি,
খাঁজটা বেশি। এটা এই কালারটা কি আর বেটার আসে?
খাসটা অনেকটা বেশি। হ্যাঁ, কালারটা বেটার এসে এটা কালকে ঝড় হওয়াতে আমার এই প্যাকেটের মধ্যে এটা অটোমেটিক পড়ে গেছে, নাহলে আরও এক দুদিন থাকতো।
এবার তুই
তো এই যে ব্ল্যাকটা দেখছেন, এটা আমার বাড়ির গাছের, আর এইটা হচ্ছে এই সাইফুদ্দিন ভাইয়ের এই মাঠের যে গাছ, সেই গাছের।
হুম
তো আজকে আমরা এই দুটো ভ্যারাইটি কম্পেয়ার করব। আমি তো খেয়েছি, আজকে দাদাকে খাওয়াবো, দাদাই কম্পেয়ারটা করবে। দাদার বাগানে এসেছি, দাদার মাঠে। তো আমি দাদার কাছ থেকে গাছ নেওয়া ছিল, এই যে বীজের যে ব্ল্যাক, এটা দাদার কাছ থেকে নেওয়া, দেড় বছরের মতো হয়েছে আমার কাছে।
হুম
তো এবার এবারই ফল এসছে, তো আমি নিজে খেয়েছি, আজকে দাদা কে খাবো বলে নিয়ে এসেছি, আর একবারে কম্পেয়ারও হয়ে যাবে, যেহেতু দাদা এটা অনেকবার টেস্ট করছে, তো আজকে দাদাই কম্পেয়ারটা করবে। তো হ্যাঁ হ্যাঁ, তোমারটা দিয়ে আগে খাও।
আচ্ছা, প্রথম আমি আমার আমার গাছেরটাই খেয়ে দেখি, ঠিক আছে?
হুম হুম একদম
আমার এ কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি আছে। হুম, মানে রেড সুরিনাম না, টক মোটেই নেই, টক মোটেই নেই।
টক আছে, টক আছে বলে মনে হয়।
তোমরা কিছু নিয়ে যাও, কিছু লোককে খাওয়াতে খাওয়াতে যাবে।
একদম
আচ্ছা, এবারে তোমাদেরটা, তাই না?
ব্ল্যাক।
তো দেখো একদম
ব্ল্যাক তোমাদেরটা বলতে আমারও বোঝাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। আচ্ছা, দুটোর পার্থক্যটা তোমরা একটু দেখে নাও। এর খাঁজ কাটাটা সত্যি অসাধারণ, এর দেখতে যেন সুন্দরটা বেশি
ডিপ ডিপ খাঁজ কাটা।
আরো ব্ল্যাক হবে এটা, এটা আরো ব্ল্যাক হবে, এটা পড়ে গেছে অটোমেটিক।
ব্ল্যাকটা।
আচ্ছা নাও,
আচ্ছা, আমি আমি গালে দিই, আমারটা কিন্তু মিষ্টি, খুব মিষ্টি, আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিষ্টি, আমি খেয়েছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মিষ্টি।
হুম হুম
খাও, এটা খাও।
এটা কিন্তু একটু টক মিষ্টি আছে হালকা,
হুম,
এবার টেস্ট বা স্বাদ অনেকে তো পছন্দ করে ফলের বিভিন্ন ধরনের, শুধু মিষ্টি করলেই তো ভালো হয় না।
না সামান্যর ফারাক আছে, কিন্তু রেডটা মিষ্টতা বেশি।
আচ্ছা, খেতে ভালো লাগছে কোনটা?
খেতে ভালো লাগছে, হয়তো কালোটা এতে মানে টকের মিশ্রণ আছে তো, ফ্লেভারটা ফ্লেভারটার কারণে এটা ভালো লাগছে, কিন্তু মিষ্টতায় কিন্তু রেড বেশি।
ফ্লে হুম ফ্লেভারটা কি বেশি ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড বেশি, হ্যাঁ অবশ্যই রেডটা একটু বেশি লাগলো মিষ্টি।
হুম, এটা কিন্তু স্বীকার করতে হবে, সেটা এই ভ্যারাইটিটা।
মানে এই ভ্যারাইটিটা, সেটা এই ভ্যারাইটিটা রেড কিন্তু সব মিষ্টি হয় না, আমি রেড খেয়েছি কিন্তু এই ভ্যারাইটিটা মিষ্টি।
হুম হুম না, আমার কাছ থেকে যারা যারা পেয়েছে সব কিন্তু এই ভ্যারাইটি পেয়েছে।
আমি না না সেটা ঠিক আছে, কিন্তু রেড আমি আরো অন্য জায়গায় খেয়েছি, সেগুলো কিন্তু টক হয়, এটা কিন্তু মিষ্টি।
হ্যাঁ, ইয়ে তো চমৎকার মিষ্টি। আর তোমার এর একটা ফ্লেভার আছে, একটা ফ্লেভার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আলাদা ফ্লেভার আছে, এটার সাথে ফ্লেভার একটু আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই দানাটা এখানেই রাখি। হ্যাঁ হুম হুম, আমার এর নিচেই প্রচুর চারা হয়, আমি এই চারাও বেচি মাঝে মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানাটা তুমি রেখে দাও। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমারটার মিষ্টতা খুব কিন্তু, হ্যাঁ ভালো লাগলো। এই এদিকে এসো।
না, দারুণ টেস্ট, টেস্ট আছে, স্বাদও বেশি,
চেরির হুম হুম দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু, হুম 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 খেতেও কিন্তু দারুণ।
খেতে অতটা টেস্ট, খেতে অতটা টেস্ট। আর আমরা সবসময় এখান থেকে খাই, অসুবিধা নেই, সারা বছরই খেয়ে যাচ্ছে, তো হয়ে যাচ্ছে, আমরা খেয়ে যাচ্ছি,
হ্যাঁ, এক হিসেবে হতেই থাকে, বন্ধ নেই।
অল টাইম বললেও চলে।
আজকে ভিডিওটা অ্যাকচুয়ালি অনিন্দই করেছে, আমি একদম শেষে না এসে থাকতে পারলাম না। দেখতে পাচ্ছেন আমিও বেশ অনেকগুলো পেরেছি। আর এখানে যখনই কিন্তু আমি আসি এই সাইফুদ্দিন ভাইয়ের এখানে বা সাবনুর প্লান্টার নার্সারিতে যখনই আমি আসি আমি কিন্তু কয়েকবার খেয়েছি। আজকে অনিন্দ কিন্তু বাড়ি থেকে আসার সময় ব্ল্যাকটা নিয়ে এসেছিল, বল হাবিব খেয়ে দেখবে, কম্পেয়ার করে দেখবে। একটা উদ্দেশ্য, এই ফলটা কিন্তু আমরা প্রায় খাই আর অনেকগুলো খাওয়া যায়, খেতে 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 মানে কিছুটা সময় মনে হবে যে একটা আম, পাকা আমের সেন্ট গালের মধ্যে আসে, কেন জানি না। খেতে ভালো, মিষ্টি, এক পার্সেন্ট টক নেই। এবার আমরা এই রেড সুরিনাম কিন্তু আরো অনেক জায়গায় খেয়েছি, সেখানে কিন্তু আমরা সেইভাবে কিন্তু দেখিনি, মানে কিছু খেতে ভালো না, একটু টক টাইপ থাকে। কিন্তু এই যে সাইফুদ্দিন ভাইয়ের এই ভ্যারাইটিটা, মানে এই রেড সুরিনামটা কিন্তু আমি দেখছি খেতে অমায়িক। আমার মনে হয় রেড সুরিনাম সত্যি ভালো। অনেকেই ব্ল্যাক ব্ল্যাক করে লাফাচ্ছে, ব্ল্যাকের দাম বেশি মার্কেটে, কিন্তু ব্ল্যাক কিন্তু খেতে হালকা টক মিষ্টি, কিন্তু তার থেকে রেড সুরিনাম আমার মনে হয় বেটারই হবে। তাহলে ব্ল্যাক তো দরকার নেই, রেডটা অ্যাভেলেবেল দাম কমে পাওয়া যায়, একদম দাম কমে অ্যাভেলেবেল পাওয়া যায়, এক দেড়শো টাকার ভিতরে বড় বড় গাছ পাওয়া যায়। যাক, আপনারা মনে করলে রেডটা কালেকশন করতে পারেন। তবে আপনাদের যদি এমনই একটু মিষ্টি ভ্যারাইটি হয়ে যায় তাহলে আমার মনে হয় খুব বেটার হবে।
আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থাকবেন। আর যদি কিছু জানার থাকে এই আজকের এই সুরিনামের চেরির ব্যাপারে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে সাইফুদ্দিন ভাইয়ের সাবনুর প্ল্যান্টার নার্সারির মাদার গাছ। আর এর আগেও আমি দিয়েছি। আমি কিন্তু এর আগে কিন্তু রেড সুরিনাম বা অন্যান্য সুরিনামের চেরির ব্যাপারে আমি কিন্তু কাউকে কখনোই ভরসা দিইনি বা ভালো কিছু বলি না। আমি সবসময় এটাই বলি যেটা অর্নামেন্টাল ভ্যারাইটি, কিন্তু এখন পুরো অর্নামেন্টাল বলা যাবে না, তার কারণ খেতে যে কালে ভালোই লাগছে তাহলে অর্নামেন্টাল কেন বলবো। আমি অনেক ভেবেছি এটা নিয়ে। অর্নামেন্টাল আমরা তখনই বলছি যখন মোটে খেতে ভালো না, দেখতে ভালো লাগে, এটা কিন্তু খাওয়া যাচ্ছে, সেহেতু অর্নামেন্টাল আর বলবো না, তার কারণ খাওয়া যাচ্ছে, ভালো খেতে লাগছে, সেটাকে অর্নামেন্টাল বলা যাবে না। আবার এটা বারো মাসই টুকটাক কিন্তু সারা বছরই হয়, হয়তো বছরের কয়েকটা সিজন হয়তো ফল দেখা যায় না, কিন্তু প্রায় ফল একদম বারো মাসই বলা যায়। যাই হোক, রেড সুরিনাম ছাদ বাগানেও ভালো হয়, আপনারা করুন, নিশ্চিন্তে করুন, ফল যা হবে আপনাদের সত্যি মন ভরে যাবে। আর সবচেয়ে মেন কথা হচ্ছে যখন গাছে অনেক পরিমাণে হবে না, একটা ছোট গাছে, টবের গাছে, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.